Ice cream দিয়ে লিট্টি,
হুম,
ওফ, পুরো
Bhulbhal.
পুরো Bhulbhal, পুরো Bhulbhal.
সবাই নিজের নিজের দিনগুলো, স্পেশাল দিনগুলোকে এরকম ভাবে সেলিব্রেট করো বাড়ির লোকেদের সঙ্গে, বাইরে গিয়ে যেখানে বসে।
দোকান থেকে প্রচুর প্রচুর মানে অনেকগুলো পাটা কেটেছিল, যে কটা পাটা কেটেছিল সে কটা পাটার পা নিয়ে চলে এসেছি বাড়িতে। তো এই ব্যাপারটা হবে হবে করছে কে? করছে এই ব্যাপারটা আমার মা। তোমার কি দিচ্ছ এগুলো সব পরপর পরপর?
টমেটো, আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা।
হুম, মাটন পায়াগুলো, এই মাটনের যেই হাড্ডিগুলো, এগুলো কিন্তু আমরা আগে গরম জল দিয়ে একটু ধুয়ে নিয়েছি, কারণ ওর মধ্যে অনেকটা পশম লোম থাকে, সেগুলোকে ধুয়ে নিট অ্যান্ড ক্লিন করে নেওয়া হয়েছে। এবারে জল দেওয়া হলো।
খুব বেশি জল দেবো না, আমরা চারজন ক্যান্ডিডেট, চারজনের মতন করেই করব।
হ্যাঁ আচ্ছা, প্রেশার কুকারে বন্দি হয়ে গেছে মাটন পায়াগুলো। আর মা, এটা কতক্ষণ থাকবে?
মোটামুটি আমি তো দশটা সিটি দেবো।
দশটা, মানে দশটা এই সিটির জন্য আমরা এখন অপেক্ষা করছি। আজকে একটা অদ্ভুত জিনিস দেখাবো। অদ্ভুত জিনিসটা কি, আমার ভিনটেজ বা অ্যান্টিক জিনিসের একটা নেশা আছে, ভালোবাসা আছে, সেটা তোমরা সবাই জানো। তো আজকে একটা ভাঙা চোরা R X hundred, Yamaha R X hundred দেখতে পাচ্ছ। এই ভাঙা চোরা গাড়িটাকে রিফারবিশিং হবে, এটাকে আবার রিমডিফিকেশন হবে, একদম নতুন ব্র্যান্ড নিউ হয়ে যাবে এক পলকে। এই যে বাবাই, এই সেই আগের ভিডিওর বাবাই, বাবাই আবার একটা কোথা থেকে আর এক্স হান্ড্রেড জোগাড় করেছে, একদম কম পয়সায় জোগাড় করেছে। তার রিজন হচ্ছে একদম ভাঙাচোরা, কিছু নেই গাড়িটাতে। টিঙ্কু ভাই, বাবাই, কাজটা কতটা প্রোগ্রেস হলো? অনেকটা হয়েছে, কিছুটা ভেতরের রং করা হয়েছে। যতটা এখন বাজে অবস্থায় দেখছো ততটাই ভালো অবস্থায় দেখতে পাবে যখন এটা ফিনিশ হবে। মডিফিকেশন চালু আছে। আর এটা কিন্তু এই যত তাড়াতাড়ি তোমরা ভিডিওটা দেখছো তত তাড়াতাড়ি কিন্তু মডিফিকেশনটা হয়নি, এটার জন্য সময় লেগেছে। নতুন সিট লাগানো হয়েছে, এখানে কালার করা হয়েছে ট্যাঙ্কে, হ্যান্ডেলসের এখানে সব নতুন লাগানো হয়েছে পার্টস। গাইস, গাড়িটা মডিফিকেশন, ও মডিফিকেশন অনেকটা হয়ে গেছে। মরা গাড়ি থেকে এখন একটু জ্যান্ত হয়েছে গাড়িটা। কি কন্ডিশন ছিল আর এখন কি কন্ডিশনে আছে এখন গাইস তোমরা নিজেরাই দেখো। ও, আবার নিচে লাইটিং করা হয়েছে,
আর দু তিন দিনের মধ্যে গাড়ি রেডি হয়ে যাবে।
হয়ে যাবে পুরো গাড়ি রেডি। বাবা বাবা, দারুণ।
আমি ভাবছি কে
বারান্দায় বসে,
বসে না দাঁড়িয়ে।
আচ্ছা বারান্দায় হাওয়া দিচ্ছে, আটা মাখছে, চূড়ান্ত।
হাওয়া দিচ্ছে দেখো।
বাহ, দারুণ। আরেকটা নতুন পাতিলা লেগে গেল। এইটার মধ্যে কি হবে মা?
এটার মধ্যে একটুখানি বাটার দেবো, বাটার দিয়ে তারপরে এগুলো অল্প হালকা করে একটু ফ্রাই করে তারপরে স্যুপটা ঢেলে দেবো।
হুম,
বাটারও দেওয়া যায়, সাদা তেলও দেওয়া যায়, এটা যার যার পছন্দ, তবে আমি একটু বাটারই দেবো।
আচ্ছা, তাহলে মানে
ওপর থেকে শুধু এগুলো দিয়ে দেবো, মশলাটা এর মধ্যে থেকে যাবে, আর এই ইয়েগুলো দিয়ে দেবো, পায়াগুলো দিয়ে দেবো।
ব্যাস ব্যাস ব্যাস, আহা হা হা, কালারটা সত্যি সুন্দর হয়েছে। ওয়েল গাইজ, মা কিন্তু এর মধ্যে এক্সট্রা কোনো ভেজিস ইউজ করেনি, মানে এক্সট্রা ভেজিটেবল কোনো কিছু দেয়নি, কারণ এটা অথেন্টিক মাটন strew.
ভিনেগার আছে, টমেটো সস আছে, আর কাঁচা লঙ্কা কিছু কুচানো আছে।
লেবুর রস,
দানা পড়ে গেল একটা।
আর কিচ্ছু দেওয়ার নেই এই স্যুপটাতে। Stew ready. তো সেটা কি আজকে কি কি হচ্ছে এটা কি? আমাদের ভিউয়ার্সরা কিন্তু অপেক্ষা করছে তুমি যে আজকে কি Bhulbhal বানাতে চলেছো সেটা কিন্তু জানার জন্য সবাই একদম প্রস্তুত।
ছাতু আমরা এমনিও ভীষণ ভালো খাই, আর এই গরমকালে ছোলার ছাতুর শরবত সকালবেলা দারুণ লাগে। কিছু ইনগ্রেডিয়েন্টস আমি কেটে গুছিয়ে রেখেছি অলরেডি, যেগুলো কিন্তু লিট্টির সঙ্গে যায়, লিট্টির পদের সঙ্গে যায়।
ও মানে আলটিমেটলি তুমি লিট্টি বানাচ্ছ, তাই তো? ফ্যান্টাস্টিক, মানে কি কম্বিনেশন এখানে তোমার মাটন strew বা Mutton paya, তার সাথে lithi chokha. ও
সঙ্গে আমি দিয়ে দেব কুচো পেঁয়াজ।
পেঁয়াজ,
এবার আদা রসুনটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। আমরা মাটনের সঙ্গে খাবো বলে আমার মনে হলো আদা রসুনটা দিলে ভালো লাগবে।
আচ্ছা
আচ্ছা, কাঁচা লঙ্কা, ধনে পাতা।
ওকে ওকে,
আচ্ছা, আমি জানি না কিরকম লাগবে খেতে।
চলো একটু জলজিরা দেওয়া হয়েছে।
আচ্ছা, এটার সঙ্গে কিন্তু আচার যায়, বাট এই মুহূর্তে আমার ঘরে আচারটা নেই।
ঠিক ঠিক।
এর সঙ্গে চলে যাবে লেবুর রস, জোয়ান।
ও
জোয়ান আমি অল্প দেব।
এবার একটু ভালো করে মাখিয়ে নেওয়া হবে।
এটা হচ্ছে মায়ের হাতে বানানো ঘি।
ও মানে এর মধ্যে ঘি দিলে, বাহ বাহ বাহ।
হুম, ঘি দিলাম।
এবার ছোট ছোট বাটি বানিয়ে নেওয়া হবে। ব্যাস, এবার পারবে তো গোল করতে? Because Sohini জীবনে প্রথমবার ও লিট্টি বানাচ্ছে। প্রথম কথা, ও লিট্টি খুব একটা ভালোবাসে না, পছন্দ করে না।
এক্স্যাক্টলি, ভীষণ ফেভারিট।
আজকে তুমি বিহারি মোমো খাচ্ছ।
খাবো।
লিট্টি বসেছে চাটুতে। আমরা যে মোটামুটি আনপ্রফেশনাল লিট্টি মেকার সেটা কিন্তু খুব ভালোভাবে বোঝা যাচ্ছে, কারণ
এটা চাকা হয়েছে।
ও হো হো হো, এটা হয়ে এসছে, কড়া পাকের লিট্টি শাখা হচ্ছে, জমে গেছে।
গাইস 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 জাস্ট ফাটাফাটি। চলো, ফার্স্ট টাইম আমাদের বাড়িতে কিন্তু একটা হিস্টোরিক্যাল মোমেন্ট হলো। এক মিনিট, লিট্টিটা এর উপরে খেলে হবে না, এটার মধ্যে দেব Ice cream. পুরো Bhulbhal. এটা হচ্ছে tutti frutti ice cream, my favourite. গরম litti Ice cream দিয়ে। হুম, বাবা, দেখো দেখো দেখো, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর তোমরা কখনো গরম গরম ছাতু ভরা লিট্টি এরকম চিল্ড Ice cream দিয়ে কখনো খাওনি। পুরো Bhulbhal Ice cream আস্তে করে একটু লিট্টিটার উপরে রেখে দেবো। পুরো Bhulbhal. আহা হা হা হা। স্ট্রেট আওয়ে চলে যাবো আমি mutton mutton strew. আহা, this is very healthy, very healthy and good for everything. স্ট্রুটা just জমে গেছে, ওফ, পুরো নরম তুলতুল করছে মাখন। আহ, একটা লিট্টি খেয়েছি কিন্তু আমি Ice cream দিয়ে, আর আরেকটা লিট্টি খাবো মাটন স্ট্রুয়ে ডুবিয়ে। ও হো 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 হো, দেখো দেখো এই বাটারি ব্যাপারটা দেখো, গলে একদম বাটার হয়ে গেছে। আহ, ওয়েল, তোমাদের সময় খুব কম, তাও জানিও কমেন্ট বক্সে কেমন লাগে খেতে। মা নিজে বানিয়ে নিজে খাচ্ছে।
ভালো হয়েছে আজকে স্টুটা,
প্লিজ আজকে একটু খুদ ধরো। হ্যাঁ ভালো হয়েছে না?
খুব ভালো হয়েছে।
হ্যাঁ ভালো তো হবেই। ড্যারি খাওয়া দাওয়া হচ্ছে। হুম, চলো সৈনীয় Bhulbhal ট্রাই করছে Ice cream দিয়ে লিট্টি। ও দেখো, সত্যি ভালো লাগিয়ে লাগে না?
আমার মনে হচ্ছে
কারেক্ট রিভিউ দেবে কিন্তু আমার অডিয়েন্সদেরকে, কিন্তু আমি মিথ্যা কথা বলতে চাই না।
একদম লিট্টির ভেতরটা গরম আর বাইরেটা ঠান্ডা,
হ্যাঁ, ও হো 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 হো, কেমন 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 ব্যাপারটা কেমন?
আইসক্রিমের ভেতরে ছাতু।
এরকম নিত্য নতুন ডিশ, রেসিপি, আইটেম আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে নিয়ে আসছি। প্রত্যেকটা ভিডিওতে অডেল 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 প্রচুর ভালোবাসা তোমাদের জন্য। তোমরাও সমানভাবে একটু ভালোবাসা দিও, লাইক কমেন্ট শেয়ার করে। Take care, tata and happy Eid, Eid Mubarak.